নমস্কার কুম্ভ রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হল কুম্ভ রাশির এই সপ্তাহটা 27 থেকে ৩রা মে 2025 কেমন যাবে। আপনার এই সপ্তাহ কুম্ভ রাশি 27শে এপ্রিল 2025 থেকে ৩রা মে 2025 সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ। পূজাপাঠের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মনোকষ্ট। ভাই বা বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির সম্পদ সংক্রান্ত বিষয়। সম্পদ সংক্রান্ত বিষয় অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবার সংক্রান্ত বিষয়ে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সংক্রান্ত বিষয় সকালের দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশা সংক্রান্ত বিষয়ে পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ। দক্ষিণ দিকে যাত্রা করলে শুভ ফল পাবেন। শুভ রত্ন নীলা, শুভ রং নীল। নীল রঙের বস্ত্র পরিধান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।